কেউ যদি তোমাকে বলে তোমার বাবা আসলে তোমার খুনি, তুমি কি করবে? সব কিছু শেষ হয়ে গেছে, কিন্তু শুরুটা তো এখনো হয়নি। আমি জানতাম না বাবারাও এমন হতে পারে। যদি আমরা নিজেরাই আমাদের দেশ বাঁচিয়ে না রাখি, তবে আমরা আর কেউ নই, কিছুই না। মারিয়া বলে, তুমি তো আমাকে সব বলছো, তাহলে কেন কেন আমি তোমাকে এখনো মেরে ফেলতে চাই? তুমি কি জানো আমি কে? সে বলে উঠে, আমি জানতাম না সেই আমার বাবা। তাহলে তুমি তুমি কেন আমাকে দেখতে আসোনি? তুমি জানো না কিছু মানুষ কেমন করে হঠাৎ আসে, তোমার জীবন ভেঙে দেয়, তোমার জীবন থেকে সব নিয়ে যায়। তুমি জানো না কিভাবে খুঁজে পেতে হয় আর কিভাবে হারিয়ে যেতে হয়। আমি আমার শরীরকে দিয়েছি তোমার জন্য, আমার শক্তি, আমার অস্তিত্ব সব কিছু শেষ করে আমার ভাঙা শরীরের পাশে পড়ে রইলাম আমি ভাঙা নিঃশেষে। প্রতিদিন আমি কিছু করি নিজের মতো, নিজের মতো করে বাঁচি, নিজের মতো করে মরতে চাই। তুমি যদি তার কথা ভাবো, জানো না সে কি? তার হৃদয় আগুনের চেয়েও বিপজ্জনক। তোমার ভাবনার মধ্যেই তার মৃত্যু লুকিয়ে আছে। সে এখনো বেঁচে আছে, কিন্তু কেবল তোমার ভেতর।